আখতার তহা এআইডি থেকে আপনি লিখেছেন, ওমরা অথবা হজের সফরে স্বামী স্ত্রী সহবাস করতে পারবে কিনা? সফরে সহবাস করতে কোনো অসুবিধা নেই, কিন্তু ওমরায় এহরামরত অবস্থায় যতক্ষণ পর্যন্ত ওমরা শেষ না হয়েছে ততক্ষণ পর্যন্ত তারা স্বামী স্ত্রী সহবাস করতে পারবেন না। ঠিক একইভাবে হজে তাদের হজের যে তওয়াফ সেটা শেষ হওয়ার আগ পর্যন্ত স্বামী স্ত্রী সহবাস করতে পারবেন না। অর্থাৎ তারা পাথর মারবেন, কোরবানি করবেন, তারপর চুল চাচবেন, এহরাম পরে স্বাভাবিক হবেন, তওয়াফ করবেন, সাই করবেন, তারপরে স্বামী স্ত্রী সহবাস করতে পারবেন। এমনি মুস্তাফিজুর রহমান লিখেছেন, বিড়াল লালন পালন করার কারণে কি বিশেষ কোনো ফজিলত আছে? বিশেষ ফজিলত বলতে সাহাবা ইকরাম বিড়াল লালন পালন করতেন, এটা ইসলামে জায়েজ আছে। একটা প্রাণীকে পোষা হয়, তাকে খাদ্য ইত্যাদি দেওয়া হয়, তো সবের কাজ। সে অর্থে আলাদা করে বিড়াল পালন করার জন্য বিশেষ কোনো ফজিলত এর বাইরে নেই। তবে বিড়াল ছাড়া অন্য আরও অনেক প্রাণী আছে যেগুলো আমরা বাসা বাড়িতে পালনযোগ্য, যেগুলো শরীয়তে জায়েজ আছে, সেগুলো আমরা লালন পালন করতে পারি। আর কুকুর যদি আমরা বাসা বাড়িতে রেখে নিজেদের মধ্যে শয়নকক্ষে ইত্যাদিতে রেখে মুসলিমরা যেরকম করে সেরকম যদি করি তাহলে সেটা গুনাহের কারণ হবে এবং সেই গুনাহটি নানা কারণে কুকুরের উপর ভর করার সময় শয়তান থাকে, শয়তান কুকুরের আকৃতি ধারণ করে, এরকম অনেকগুলো হাদিস আছে। এর মানে এই না যে কুকুরের প্রতি আপনি সদয় হতে পারবেন না, সদয় হবেন। কুকুরের প্রতি সদয় হয়ে একজন নারী জান্নাতে গিয়েছেন, সে হাদিসও কিন্তু আছে। অতএব আপনি তাকে বাসা বাইরে রেখে খাবার দাবার দেন বা চিকিৎসা দেন, অন্য কিছু দেন, সেটা জায়েজ আছে, কিন্তু বাসার কক্ষের ভেতরে তাকে নিয়ে অবস্থান করলে সেখানে রহমতের ফেরেশতা আসে না। নাহিয়ান কবির পুলক এআইডি থেকে লিখেছেন, ফরজ বা সুন্নাত নামাজের সিজদায় সুবহান রাব্বিয়াল আলা ছাড়া অন্য কোনো দোয়া করা যাবে কিনা? সুবহান রাব্বিয়াল আলা ছাড়াও সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুতে ওয়াল জিবরিয়াই ওয়াল কিবরিয়া ওয়াল জাবারুত, তারপর সুবহান কুদ্দুস রব্বুল মালাইকাতি ওয়ার রূহ, এ জাতীয় বেশ কয়েকটি তাসবিহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত আছে। সুবহান রাব্বিয়াল আলা ছাড়াও সেগুলো পড়া যেতে পারে। এর বাইরে সিজদা বান্দা আল্লাহর খুব নিকটে থাকে, খুব কাছাকাছি থাকে, সেই হিসাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যেন বেশি দোয়া করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ করেছেন। তিনি বলেছেন, আকরাবু মা ইয়াকুনুল আবদু মিন রাব্বিহি ওয়া সাজিদ ফাকসিরু ফীহি মিনাদ দুআ, বান্দা আল্লাহ সবচেয়ে নিকটে থাকে যখন আল্লাহ সিজদা থাকে, অতএব তোমরা সেখানে আল্লাহর কাছে বেশি বেশি করে দোয়া করো। অতএব সিজদা আমরা বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করার চেষ্টা করব, বিশেষ করে নফল নামাজ সমূহে। তামান্না জাহান তানি আপনি লিখেছেন, জুমার দিনে মহিলাদের কি কোনো আমল আছে? জুমার দিনে মহিলাদের জন্য আমল আছে। সূরা কাহফ পুরুষরা পড়বেন, মহিলারা পড়বেন, দুরূদ শরীফ পুরুষরা পড়বেন, মহিলারা পড়বেন। জুমা কেন্দ্রিক জুমাতে দোয়া কবুল হয়, পুরুষদের জন্য কবুল হয়, মহিলাদের জন্য কবুল হয়, সব আমলগুলোই মহিলাদের জন্য পুরুষদের জন্য প্রায় সমান। জুমার নামাজ পড়তে যাওয়া, জুমার নামাজে আগে আগে যাওয়া এবং আরও বিশেষ কিছু আমল আছে যেগুলো পুরুষের জন্য খাস, যারা জুমা নামাজ যাচ্ছেন তাদের সাথে খাস। তো সেগুলোর জন্য একজন নারী তিনি পুরুষকে উদ্বুদ্ধ করে, তাকে উৎসাহ দিয়ে, প্রেরণা দিয়ে, সহযোগিতা করে পাঠিয়ে তারা একই সওয়াবের ভাগীদার হতে পারেন। বাকি এর বাইরে আলাদা করে মহিলাদের জন্য জুমার দিন এমন কোনো আমল নাই যেটা পুরুষের জন্য প্রযোজ্য না, শুধু মহিলার জন্য প্রযোজ্য। আমিনুল ইসলাম লিখেছেন, আজানের আগে ফরজ সালাত আদায় করে ফেললে সেই সালাত আদায় হবে কিনা? আজানের আগে করেছেন না পরে করেছেন এটা দেখার বিষয় না, বিষয় হলো ওয়াক্ত হয়েছে কিনা। ওয়াক্ত হয়েছে বাট আজান দিতে দেরি হয়েছে, এই অবস্থায় নামাজ পড়লেও কিন্তু নামাজ আদায় হয়ে যাবে। এমনি জুবাইর লিখেছেন, কেউ জেনা করলো আবার তওবা করলো, কিন্তু পরবর্তীতে আবার জেনা লিপ্ত হলো, তারপর যদি তওবা করে ফিরে আসে তাহলে সে কি মাফ পাবে কিনা? দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আহকামুল হাকিমিন, তিনি ক্ষমাশীল, বান্দার সকল গুনাহ সকল অপরাধ তিনি মাফ করেন। অতএব বান্দা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাফ চাইবেন কায়মনোবাক্যে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই গুনাহ মাফ করবেন এবং আল্লাহ যে মাফ করবেন সেই আশা, সেই সুধারণা আল্লাহ তাআলার প্রতি বান্দা করবেন। আপনি জেনা করে তওবা করেছেন বা যে কোনো গুনাহ করে আপনি তওবা করেছেন, এর মানে এই না যে আপনার এই গুনাহটা তওবা করার পর আবার করার কারণে আর আপনার তওবা করার সুযোগ থাকবে না, ব্যাপারটা এরকম না। বরং একজন ইমানদার হিসেবে আপনি অবশ্যই তওবা আপনার অব্যাহত রাখবেন এবং একের পর এক আপনি কিন্তু তওবা করতে থাকবেন। তাহলে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনি তওবাকারীদের কাতারে শামিল হবেন। এবং তওবা কিন্তু এরকম বিষয় না যে আপনি একবার করার পর সেটা ভঙ্গ হয়ে গেলে আর তওবা ঠিক থাকে না, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গুণবাচক নামগুলোর ভিতরে একটা হলো তাওয়াব, বারবার যিনি বান্দার তওবা কবুল করেন। অতএব আপনি বারবার আল্লাহর কাছে তওবা করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আশা করা যায় বারবারই আপনার তওবা কবুল করবেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে বারবার মাফ করবেন। বিধায় তওবা করতে কখনো ক্লান্ত হওয়া উচিত না এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করবেন না এমনটি মনে করা উচিত না। এমডি আলমগীর হোসেন লিখেছেন, আমি অতীতে অনেক গুনাহ করে ফেলেছি, এখন আমি সঠিক পথে আসতে চাই, করণীয় কি? আগের গুনার জন্য লজ্জিত অনুতপ্ত হয়ে আপনি এখন নতুন জীবন শুরু করবেন, আল্লাহর কাছে সাহায্য চাইবেন, বাস এটাই আপনার করণীয়। এর মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পূর্বের গুনাহগুলো থেকে আপনি নিষ্কৃতি পাবেন এবং নতুন করে আপনি যাতে আর গুনাহ না হয় সেই চেষ্টা করবেন। এরপরও যদি হয়ে যায় আবারও আপনি তওবা করবেন, বিলম্ব করবেন না এবং বারবার তওবা করতে কখনো কার্পণ্য করবেন না। তবে পরবর্তী তওবা যেন পূর্ববর্তী তওবার চাইতে তুলনামূলকভাবে একটু স্ট্রং হয় সেদিকটা আপনি খেয়াল রাখবেন। এর